ইস, দোকানের মালগুলো কমে গেছে, আবার আনতে হবে।
ও মিষ্টু দোকানদার, তোমার দোকানে রসগোল্লা হবে খেজুরের?
কি? হ্যাঁ হবে, এক কৌটোই আছে, দেওয়া যাবে না, এগুলো আমি খাবো।
ও মা, তাই নাকি?
হ্যাঁ।
তা তোমার দোকানে ক্রিম রোল হবে?
হ্যাঁ হবে, এক কৌটোই আছে, দেওয়া যাবে না, এগুলো আমার ভাই খাবে।
ও মা, তাই নাকি?
হুম।
তা তোমার দোকানে সন্দেশ হবে? সন্দেশ?
হ্যাঁ হবে, এক কৌটোই আছে, দেওয়া যাবে না, এটা আমার মা খাবে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ।
তা তোমার দোকানে কুকিজ হবে?
হ্যাঁ হবে, দেওয়া যাবে না, এক প্যাকেটই আছে, এটা আমার ভাই খাবে।
ওরে বাবা, তোমার ভাই খাবে?
হ্যাঁ।
তা তোমার দোকানে চিড়ে ভাজার মোয়া হবে?
হ্যাঁ হবে, এক কৌটোই আছে, দেওয়া যাবে না, এটা আমার দাদুর বাবা খাবে।
তাই নাকি?
হ্যাঁ।
তা তোমার দোকানে কাজু বিস্কিট হবে?
হ্যাঁ হবে, এক প্লাস্টিকই আছে, দেওয়া যাবে না, এটা আমার 14 গোষ্ঠী খাবে।
ও মা, তাই নাকি?
হ্যাঁ।
তা তোমার দোকানে বাদাম বিস্কিট হবে?
বাদাম বিস্কিট, বাদাম বিস্কিট হ্যাঁ হবে, এক প্যাকেটই আছে, দেওয়া যাবে না, এগুলো হলো আমি আর আমার বাবা খাবো।
তাই নাকি?
হ্যাঁ।
তা তোমার দোকানে বেকারি বিস্কুট হবে?
হ্যাঁ হবে, দু প্যাকেটই আছে, দেওয়া যাবে না, একটা আমার ভাই খাবে, একটা আমার বোন খাবে।
সবই যখন তোমার ভাই খাবে, বাবা খাবে, 14 গোষ্ঠী খাবে, তার দোকান খুলে বসেছো কেন? হ্যাঁ,
আমি কিছুই বেচবো না।
তোমার দোকানের কিছুই বিক্রি নেই?
না।
আগে জানলে আসতাম না, ফালাকাটায় অনেক দোকান আছে, সেখানেই যাব।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। ওয়াও, চিপস খাই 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 খাই। ওয়াও, চিপস খেতে তো অনেক টেস্টি। আমি এই চিপসের প্যাকেটটাই নিয়ে চলে যাব, কিন্তু পিছনে তো বাবা আছে। কি করি কি করি, আইডিয়া, বাবাকেই লঙ্কাটা দিয়ে যাই, মজা এসে যাবে। <laughs> তোমরা আবার বাবাকে বলো না জানো, লাইক করে। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
হাট্টিমা টিম টিম তারা পারে ডিম, তাদের ঘরে দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম চিপস খাই খাই খাই। ও বাবা, কি জাল কি জাল কি জাল, মিষ্টু আমাকে ঠকালো রে, মিষ্টু আমাকে ঠকালো।
কিরে মিষ্টু, কি কি হচ্ছে এখানে?
আরে এটা আমি বসবে কি? এই যে আমার হেল্পার কাজ করছে, আমার দোকান সাজিয়ে দিচ্ছে।
ও দোকানদার, দোকান খুলেছিস তুই?
হ্যাঁ হ্যাঁ।
তা তোর দোকানে কি কি আছে?
এই যে বিঙ্গো আছে, বিঙ্গো টেডে মেডে আছে, হ্যাঁ খেলনাও আছে, ইনজেকশন চকলেট আছে, ব্রাশ আছে, ব্রাশ।
গরুও আছে দেখতে পাচ্ছি। হেল্পার কাজ করছে, আমাকেও তো নিতে পারতি।
ওই একই হলো, দুজন একই বাড়ির লোক। এই যে এটা এখানে বসবে, আমি তোমাকে টাকাই দেবো না, সব আমি খেয়ে নেব। যাই যাই, আমি এই বেলুনটা ফুলিয়ে খেলা করি। এ বাবা, বেলুনটা ফুলছে না কেন? বাবা বাবা, আমার বেলুনটা দেখো না ফুলছে না, তুমি একটু ফুলিয়ে দেবে গো?
দে।
ইয়ে, কি মজা কি মজা! আমার বাবার জন্য তোমরা সবাই লাইক করো। ইয়ে ইয়ে, আমি এখন মা মা, আমি ঠোঁটে লিপস্টিকটা পরবো।
এই মিষ্টু না, লিপস্টিক পরতে হবে না, রেখে দে রেখে দে।
মা মা, তাহলে আমি হাতে ঘড়িটা পরবো।
এই মিষ্টু না, ঘড়িও পরতে হবে না, রেখে দে।
মা মা, তাহলে আমি গলায় মালা পরবো।
এই মিষ্টু না, মালা পরতে হবে না, রেখে দে।
মা মা, তাহলে আমি চোখে এই কাজলটা পরবো।
না, কাজলও পরতে হবে না, রেখে দে।
মা মা, তাহলে হাতে আমি এই মেহেন্দিটা পরি।
না না, মেহেন্দিও পরতে হবে না, রেখে দে।
মা মা, তাহলে কানে আমি এই কানের দুলগুলো পরি।
না না, কানের দুলও পরতে হবে না, রেখে দে।
তুমি তো আমাকে কিছুই পরতে দিচ্ছ না, তাহলে আমি কি পরবো?
এই নে, তুই বই পড় আর ওগুলো আমাকে দে, আমি পড়বো।
হ্যাঁ?
হ্যাঁ নয়, হ্যাঁ, পড় পড় পড়, বই পড়, আমি এগুলো দিয়ে সেজে আসি। কি মজা কি মজা কি মজা।